নমস্কার, আজকে বিশেষ আলোচনা করব 15 July to 15 August. এই প্রোগ্রামটা আমি আজ 2-4 মাস ধরে আপনাদের দিচ্ছি, কেননা অনেকেই মাসিক রাশিফল ফলো করছেন বা দৈনন্দিন বা সাপ্তাহিক সবই ফলো করছেন। এর সাথে আমি অর্ধবার্ষিক রাশিফলও আপনাদেরকে প্রেজেন্ট করেছি। তাহলে এটা কেন দিচ্ছি? অনেকে বলেন আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করে 89109-এ যে দাদা এই মাসের অর্ধ মাস থেকে আপনি পরের মাসে অর্ধ মাস অব্দি একটু আলোচনা করেন, তাহলে একটু আমাদের সুবিধা হয়। আমি আপনাদের বলছি সাপ্তাহিক আমি দিই তো, তারপরও আপনারা কিন্তু এই জোড়াজুড়িটা করছেন আমাকে, কিন্তু আমার এত কাজের চাপে আমাকে আবার প্রোগ্রাম সাজাতে হয়, আবার রেডি করে আনতে হয় আপনাদের কাছে। চলুন তাহলে, কেন এই যে মাসের অর্ধ সময় থেকে, কেন আগামীকাল সূর্যের ট্রানজিট, আগামীকাল সূর্যের ট্রানজিট, এরপরে আছে বুধের তার বক্রগতি, শনি অলরেডি হয়ে গেছে আপনার বক্রি, বৃহস্পতির অলরেডি হয়ে গেছে উদয়। এই যে সিচুয়েশনটা, এইটা মানে 15 July to 15 August কেমন দেবে? কর্কট রাশি, কর্কট রাশি এই 15 July to 15 August কেমন যাবে? আপনার কিন্তু মাঝে মাঝে মাথাটা একটু ডিস্টার্ব হতে পারে, মাথার যন্ত্রণা, পায়ের যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা, এগুলো কিন্তু আপনার হতে পারে, অর্থাৎ সেটা সামান্য দিনের জন্য। অর্থাৎ এই সময় কিন্তু আপনার মানে হেলথের ব্যাপারে সচেতন থাকতে হবে, নেগলিজেন্সি করবেন না, তর্ক বিতর্কে জড়াবেন না, মতভেদের মানে যে কোনো আর্গুমেন্ট বা কন্ট্রাডিকশন সেখান থেকে সরে আসার চেষ্টা করবেন এবং আপনাকে বলবো যতবার নিজেকে ধীরস্থির করবেন। আগস্ট মাসটা অর্থাৎ 15 তারিখ পর্যন্ত কিন্তু আপনার মানে দেখা গেল শরীর যাটা আস্তে আস্তে অনেকটা বেটার হবে এবং পার্টনারসের সম্পর্ক ভালো হবে এবং আপনারও মানে যে প্রফেশনে আপনি থাকুন সেই জায়গাটা কিন্তু আপনার অনেকটাই ডেভেলপ করবে। আর্থিক জায়গাটা বলি, আর্থিক জায়গাটা মানে যেহেতু 16 তারিখ সূর্যদেব ট্রানজিট হবে, আপনার কিন্তু বিদেশি ইনকাম হবে, আপনার বিদেশি ইনকামে আটকে থাকা অর্থ আসবে এবং গভর্নমেন্ট থেকে কোনো লাভ হবে, অর্থ পাবেন। এবং এই সময় কিন্তু আপনার সিচুয়েশন মানে অর্থ আসলেও আপনার কিন্তু মানে আগস্ট মাসটা কিন্তু অর্থ বেরিয়েও যেতে পারে। অর্থ আসবে যেমনি আপনার কিন্তু অর্থাৎ জুলাইয়ের আপনার 17-18 তারিখ থেকে, জুলাই 17-18 তারিখ থেকে ভালো করে শুনে নেবেন, জুলাই 17-18 তারিখ থেকে আপ টু আগস্টের 15 তারিখ পর্যন্ত, আগস্টের 15 তারিখ পর্যন্ত আপনি খরচের প্রতি সচেতন থাকবেন, খরচের প্রতি সচেতন থাকবেন। কেননা ছোটোখাটো খরচ আননেসেসারি আপনি কোনো লোন নিচ্ছেন সেই খরচ দেওয়ার জন্য, ইএমআই দেওয়ার জন্য, এলআইসি প্রিমিয়াম দেওয়ার জন্য আপনার কিন্তু খরচ হতে পারে, আপনার রিনোভেশনের পেছনে খরচ হতে পারে, আপনার এই সময় কিন্তু মনটা বড্ড অস্থির হতে পারে, এগুলো কিন্তু আপনার খরচের জন্য আপনার মনটা বড্ড অস্থির হতে পারে। ইলেকট্রিক ইকুইপমেন্টসের পেছনে আপনার খরচ হতে, সুতরাং আপনাকে কিন্তু খরচের প্রতি অনেক বেশি সচেতন সজাগ থাকতে হবে। কিন্তু আপনার ইনকাম হবে, কোনো জায়গায় প্রাপ্তিও হতে পারে।
এবার চলে এসেছি কেরিয়ারের ক্ষেত্রে। এখানে কিন্তু আপনার কেরিয়ার দেখা যাচ্ছে 27 তারিখ পর্যন্ত, অর্থাৎ 15 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত কেরিয়ার যেটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। সিনিয়র আপনার কেউ যথেষ্ট আপনার উপর প্রভাব বিস্তার করে সিনিয়রের সম্পর্ক ভালো হবে। আপনি সেলস বা মার্কেটিং লাইন থেকে সেখানে ভালো রেজাল্ট পাবে। আপনার কোনো যে ডিল করতে পারেন প্রপার্টি প্রোগ্রামগুলো আপনার ক্ষেত্রে যথেষ্ট ভালো দেখা যাবে। এ সময় কিন্তু আপনার দেখা যাচ্ছে মানে আগস্ট মাস পর্যন্ত আপনাকে একটু ধীরস্থিরভাবে চলতে হবে কাজের জায়গাটা। 1 তারিখ থেকে 15 তারিখ একটু সতর্ক সচেতন থাকতে হবে। 28 তারিখ অর্থাৎ কোনো কারণে দেখা হলো আপনার বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, পরিশ্রম করবেন কিন্তু সেই অনুযায়ী আপনি সেরকম রেজাল্ট পাবেন না বা সুনাম পাবেন না। এগুলো কিন্তু আপনার কিছু কিছু, কিন্তু আপনার পরিশ্রম করতে হবে, আপনি ল্যাথার্জি দেখাবেন না এবং কর্মে কোনো ফাঁকি দেবেন না, তাহলে কিন্তু আপনার নর্মালি 15 তারিখ অবধি বেরিয়ে, অর্থাৎ আপনাকে 28 তারিখ পর্যন্ত আপনাকে কাজের জায়গাটা ভালো দেখা যাচ্ছে। 28 তারিখের পর থেকে একটু আপনার সতর্ক সচেতনতায় কাজের জায়গায় নেগলিজেন্সি করবেন না, ডিলেমি করবেন না, তাহলে আপনার জন্য সেটা ভালো হবে। ডিলেমি যদি না করেন, সতর্ক সচেতন থাকে, আপনি সেই জায়গাটা ঠিক ম্যানেজ করতে পারবেন। এটা আপনাদের কাছে একটা ওভারঅল প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে, আলবাত মিলবে, 95 থেকে 97% মিলবে, কেন আমি পুরো গোড়া হিসেবে বেস করে আপনাদের কাছে প্রেজেন্টেশনটা দিলাম। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আপনার যত পরিচিতির মধ্যে এটা যদি শেয়ার করেন তারা অনেক বেশি এটাতে অনুপ্রাণিত হবে। কেননা এফবিতে প্রত্যেকে আমার এই প্রোগ্রাম শেয়ার করেন, কারণ প্রত্যেকে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজও দিচ্ছেন। আমি খুব মানে এর জন্য খুব উদ্বুদ্ধ, আমি এত কিছুর পরও আপনার কাছে ভেঙে ভেঙে কিছু প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করি। আর রইল বাকি যোগাযোগ করা। মনে করুন আপনার বাস্তুর ক্ষেত্রে যেটা বলছেন, আপনার অনেকেই বলছেন দাদা বাস্তু মানে এই জায়গায় প্রবলেম, এই জায়গায় প্রবলেম, সেই জায়গায়। আপনি এখন বলছি বাস্তু এখন ভাঙাচোরা দরকার হয়, এমনকি ঈশান করার টয়লেটটাও এখন না ভেঙে আপনি ঠিক করে নিতে পারেন, তার জন্য কিন্তু মানে বাস্তু কিছু জিনিস এসে গেছে। আর বাকি রইল আপনার দেখানোর ব্যাপারে অফলাইন বা অনলাইনে, সেটাও আপনি দেখাতে পারেন। অফলাইনে হলে আপনি চেম্বারে আসবেন, যারা দূর দূরান্ত থেকে বা কাছে থেকেও আছে অনলাইনে চেষ্টা করছেন তাদেরও আপনি কিন্তু আমার 8910973325 9433960106-এ অবশ্যই ফিস দিয়ে বা রেমুনারেশন দিয়ে আপনি আমার সাথে দেখিয়ে নিতে পারেন। আপনার হাতটা, আপনার মূল্যবান ভবিষ্যতে জানার জন্য ফেসটা রিড করে নিতে পারেন, আপনার পামটা রিড করাতে পারেন, আপনার অ্যাকচুয়াল ডেট অফ বার্থটা না থাকলে আপনি সেটাও আপনি জেনে নিতে পারেন। সুতরাং আপনাদের সমস্তই বললাম, আপনি যে কোনো ধরনের, যে কোনো বয়সে, যে কোনো জায়গার লোক হন, ভারতের বাইরে বা ভারতের মধ্যে, কিন্তু বাংলাদেশের লোকেদের কাছে ক্ষমা প্রার্থী, আপনাদের সাথে কোনো রকমে আমরা যোগাযোগ করতে পারবো না বা পারছি, আমি অন্তত পারছি না, যেহেতু আপনাদের সাথে আমার কোনো সিস্টেম নেই মানিটারি ট্রানজ্যাকশন করার জন্য। যাই হোক, যদি কখনো আপনারা ইন্ডিয়াতে আসেন বা আপনার কোনো পরিচিত থাকে, আপনি তার মধ্যে করে নিতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।